ভাই, যখন কিছু নেই 1000 টাকা নাও, দুটো চায়ের কেটলি কেনো, ঘর থেকে কিছু চা কিনে তৈরি করো, আর বিস্কুট নাও, নাও বউকে দিয়ে ঘুগনি তৈরি করে আনো। দেখো প্ল্যাটফর্মে গিয়ে দাঁড়াও, বাস স্ট্যান্ডে গিয়ে দাঁড়াও, এই টাকা তোমার কতদিনে কত টাকায় দাঁড়ায়।
শুনলেন তো গত ১৫ বছরে মা মাটি সরকারের উন্নয়নের বহর কেমন? মুখ্যমন্ত্রী বলেছেন কিছুই দেওয়ার নেই, ১০০০ করে লক্ষ্মীর ভান্ডার আছে। কেটলিতে চা নিন আর সঙ্গে বউকে বলুন ঘুগনি করে দিতে। এরপরে বাস স্ট্যান্ড আর রেল স্টেশনে ঘুরে ঘুরে ব্যবসা করুন। কোনো কাজ ছোট নয়। এই কর্মস্থানই মমতার মূল মন্ত্র। ধনধান্য প্রেক্ষাগৃহে বিশ্ব বাংলা বাণিজ্য সম্মেলনে রাজ্যবাসীকে এমন নিদান দিলেন তৃণমূল নেত্রী। যে রাজ্যে ২৬,০০০ চাকরি চলে যায় প্রাতিষ্ঠানিক দুর্নীতির কারণে, সরকারি কর্মীদের ডিএনএ নিয়োগ বন্ধ, সেখানে ৪০% বেকারত্ব কমেছে। এ কথা তো আকাশ কুসুম। কি বলছেন মমতা শুনুন।
অনেকে আমাদের নামে শুধু ক্রিটিসিজম করে, खाली हमारा खिलाफ में बदनाम करते हैं, लेकिन पता होना चाहिए कि नीति आयोग ने, जो हमने नहीं बनाया, गवर्नमेंट ऑफ इंडिया बनाया, प्लानिंग कमीशन उठा के, तो उसका 22-23 का रिपोर्ट क्या कहते हैं, কি বলছে? বলছে 2.2% বেকারত্বের হার ছিল মাত্র, যা জাতীয় গড়ের চেয়ে 30% কম। আমরা 40% কমিয়ে দিয়েছি বেকারত্বের হার। समझा ना? ये नीति आयोग का रिपोर्ट है, हमारा नहीं। 40% जो बेरोजगार थे, उसको हमने कमती किया है। ये क्रेडिट आप लोगों को जाना चाहिए।
রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় বছর বছর বাণিজ্য সম্মেলন হলেও নিটফল শূন্য। গত ১৪.৫ বছরে বড় মাঝারি মাপের শিল্পে এক পয়সাও বিনিয়োগ আসেনি। সিঙ্গুর নন্দীগ্রামে জমি আন্দোলনকে হাতিয়ার করে ক্ষমতায় এলেও একটা সূচেরও কারখানা করতে পারেননি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বরং তৃণমূলদের তোলাবাজি, সিন্ডিকেট এবং দৌরাত্ম্যের কারণে ২০১১ থেকে ২০২৫ পর্যন্ত ৬,৭৮৮টি কারখানা বাংলা ছেড়ে অন্য রাজ্যে চলে গিয়েছে। আর যেসব শিল্পপতিরা বাণিজ্য সম্মেলনে বিনিয়োগ করতে আসেন, মমতার পিছনে বসে হাততালি বাজান, তারাও জানেন তৃণমূলের শাসনে বাংলা শূন্য কলসি, তাই যাওয়া আসাই সার। যদিও মুখ্যমন্ত্রী কঙ্কালসার রাজ্যের চেহারা ঢাকতে মিথ্যাকেই সত্য বলে মঞ্চ কাঁপান, তালিও বাজে যথেষ্ট।
কৃষি, শিল্প এবং ইনফ্রাস্ট্রাকচার, পরিষেবা তিনটেতেই আমরা কিন্তু জাতীয় গড়ের উঁচুতে, ন্যাশনাল এভারেজের ওপরে আছি। আমাদের এক্সপোর্টও দ্বিগুণ বেড়ে 1,15,000 কোটি টাকা ছাড়িয়ে গেছে। রেজিস্টার্ড কোম্পানির সংখ্যাও এই 14 বছরে উল্লেখযোগ্যভাবে বেড়েছে, এখন প্রায় 2.5 লক্ষের মতো।
মমতার বাণিজ্য সম্মেলনকে তীব্র তোপ দেগেছেন বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। তিনি বলেন, রাজ্যে শিল্প কারখানা গড়ার মতো অনুকূল পরিবেশ নেই। তৃণমূলের দুষ্কৃতীরা বিনিয়োগকারীদের কাছ থেকে তোলাবাজি করে। এখানকার শিল্প হলো মদ, বোমা, বারুদ। বিনিয়োগকারীদের একটা বড় অঙ্কের টাকা কালীঘাটের টালির চালায় যায়। যারা বাণিজ্য সম্মেলনে যোগদান করেছেন তারা হলেন অতিথি, বিনিয়োগকারী নন। ইডি, সিবিআই তৃণমূলের দুর্নীতিবাজ মাস্টারমাইন্ডকে খুঁজছেন, শিল্পপতিদের নয়। সবাই জানেন মমতার রাজত্বের টাকা ঢালা মানে আম ছালা দুই যাওয়া। এটা হলো লোক দেখানো অনুষ্ঠান। শিল্পপতিরা আর যাই হোক না কেন বোকা নন।
শিল্পের পরিবেশ বাংলায় নষ্ট হচ্ছে এই কারণ।
কোন শিল্পপতি? অতীত কি? শিল্পপতি বলতে যাদের বোঝায় তারা পশ্চিমবঙ্গে নেই। যারা মুখ্যমন্ত্রীর পাশে দাঁড়িয়ে থাকেন তাদের 9 বছরের ব্যালেন্স শিট দেখো, তারা বিনিয়োগ করছেন ভিন রাজ্যে। যে রাজ্যে আইন শৃঙ্খলা নেই, যে রাজ্যে কোনো আরবান ইনফ্রাস্ট্রাকচার নেই, তো সেখানে বন্ধা জমিতে কোন শিল্পপতি শিল্প করতে যাবে? পশ্চিমবঙ্গ থেকে পুঁজি বাইরে চলে যাচ্ছে, শ্রমিক বাইরে যাচ্ছে, মেধা বাইরে চলে যাচ্ছে। এটা হচ্ছে পশ্চিমবঙ্গের বর্তমান অবস্থা। সুতরাং যারা বিভিন্ন দুর্নীতিগ্রস্ত কাজ প্রক্রিয়ার সঙ্গে যুক্ত আছেন তৃণমূল কংগ্রেস হয়, তাদের বাড়িতে হয়তো কোনো এজেন্সি গিয়ে থাকতে পারে, তারা তার জবাব দিয়ে দেবে।
গত 14.5 বছরে একটা আলপিনের কারখানাও হয়নি পশ্চিমবঙ্গে। শুধু দেশের নয়, বিদেশি শিল্পপতিদেরও বিনিয়োগের জন্য অনুরোধ করেছিলেন মুখ্যমন্ত্রী, কিন্তু লাভের লাভ কিছুই হয়নি। শেষবার প্যারিসে ঘোষণা করেছিলেন ঝাড়গ্রামে ইস্পাত কারখানা হবে। ব্র্যান্ড অ্যাম্বাসাডর হয়ে প্রচার করেছিলেন সৌরভ গঙ্গোপাধ্যায়, তাতেও আশার আলো দেখা যায়নি। জেলা শিল্প তালুকগুলি মদ আর জুয়ার আড্ডায় পরিণত হয়েছে। ফলে আপাতত রাজ্যের রাজনৈতিক পালাবদল না হলে যে বড়সড় বিনিয়োগ আসবে না, এ কথা অর্থনীতিবিদদের অনেকেই মনে করছেন। Sambad today, bureau report.